আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে present tense, past tense, future tense Bangla বলবো, আপনি ইংরেজি বলবেন, ঠিক আছে? কাম here, কাছে আসো। আমি করি, বলো বলো, আমি করেছিলাম, আমি করব, আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব, আমি দেখি, আমি দেখেছিলাম, আমি দেখব, আমি আসি, আমি এসেছিলাম, আমি আসবো, আমি শিখি, আমি শিখেছিলাম, আমি শিখব,
I do. I did. I will do. I go. I went. I will go. I see. I saw. I will see. I come. I came. I will come. I learn. I learned. I am learning. I will learn.
আমি লিখি, আমি লিখেছিলাম, আমি লিখব, আমি কল করি, আমি কল করেছিলাম, আমি কল করব, আমি চেষ্টা করি, আমি চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করব।
I write. I wrote. I will write. I call. I called. I will call. I try. I tried. I will try.
Minhaj, come here, come here, hurry up, hurry up. আমি করি, আমি করেছিলাম, আমি করব, আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব, আমি দেখি, আমি দেখেছিলাম, আমি দেখব, আমি আসি, আমি এসেছিলাম, আমি আসবো, আমি শিখি, আমি শিখেছিলাম, আমি শিখব, আমি লিখি, আমি লিখেছিলাম, আমি লিখব, আমি চেষ্টা করি, আমি চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করব।
I do. I did. I will do. I go. I want. I will go. I see. I saw. I will see. I come. I came. I will come. I run. I learn. I will learn. I write. I wrote. I will write. I try. I tried. I will try.
Very good, clap your hand with me. Come here. আমি করি, আমি করেছিলাম, আমি করব, আমি যাই, আমি গিয়েছিলাম,
I do. I did. I will do. I go. I go.
আমি যাব।
I will go.
তারপরে আমি দেখি, আমি দেখেছিলাম, আমি দেখব, আমি আসি, আমি এসেছিলাম, আমি আসবো, আমি শিখি, আমি শিখেছিলাম, আমি শিখব, আমি লিখি, আমি লিখেছিলাম, আমি লিখব, আমি চেষ্টা করি, আমি চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করব।
I see. I saw. I will see. I come. I came. I will come. I learn. I learn. I will learn. I write. I wrote. I write. I try. I tried. I try.
Yusuf, stand up, come here, come here. আমি করি, আমি করেছিলাম, আমি করব, আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব, আমি দেখি, আমি দেখেছিলাম, আমি দেখব, আমি আসি, আমি এসেছিলাম, আমি আসবো, আমি শিখি, আমি শিখেছিলাম, আমি শিখব, আমি লিখি, আমি লিখেছিলাম, আমি I wrote, I wrote, ঠিক আছে?
I do. I did. I do. I will do. I go. I want. I will go. I see. I saw. I will see. I come. I came. I will come. I learn. I learn. I will learn. I write. I wrote.
আমি লিখব, আমি কল করি, আমি কল করেছিলাম, আমি কল করব, আমি চেষ্টা করি, আমি চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করব।
I will write. I can't. I called. I call. I will call. I try. I tried. I will try.
Good, good, very good, বসো। তাহলে আপনারা সকলে দেখেন, আমরা এভাবে ওদেরকে প্র্যাকটিস করাই, প্র্যাকটিস করার পর এভাবে আবার মুখে জিজ্ঞাসা করি। সকলে এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। ক্লোজ করো, ক্লোজ করো তাড়াতাড়ি।